ছেলের কেন জন্মদিন করিনি পালন? কারণ ওর বার্থডে গেছে সামনে, তোমরা জানোই। তো অনেকে আমাকে কমেন্টস করেছো বা অনেকে উইশও করেছো হ্যাপি বার্থডে। আর আমি কেন জন্মদিন পালন করিনি সেজন্য কিন্তু অনেকেই অনেক কমেন্টস করেছো। অ্যাকচুয়ালি ছেলের কলেজে একটা ফ্রেশার্স ছিল, মানে ওদের কলেজে প্রত্যেক বছর এরকম 9-10 তারিখের মধ্যেই হয়। তো ওর ওখানে অনেক প্রোগ্রাম ছিল, ডান্স, তারপরে গান করা, তারপর অনেক প্রাইজ ডিস্ট্রিবিউশন এই দিনে হয়। তো সেক্ষেত্রে ও কলেজ থেকে মানে আসতে পারেনি। স্বাভাবিক বছরে একটা দিন, ওটাও জন্মদিনটাও খুব স্পেশাল আর এটাও খুব স্পেশাল জীবনের। তো সেক্ষেত্রে আমি বলেছি জন্মদিনটা পরেও পালন করা যাবে, সেক্ষেত্রে ওটাই কিন্তু আগে প্রয়োজন কলেজের এই ফ্রেশার্সটা। সেক্ষেত্রে ও আসতে পারেনি, তো আজকে আসবে। আজকে দেখি কি ছোট করে কিছু পালন করা যায় কিনা। তো সকালবেলা উঠে স্নান সেরে পুজো টুজো দিয়ে চলে যাবো এবার রান্নাঘরে। আর ছেলের পছন্দ মতন কিছু রান্না করব। ছেলে আসবে রাত্রেবেলা, সকালবেলা কিছু রান্না বান্না করি আর একটু পায়েস করব, একটু পিঠে করব। রান্নাঘরে চলে এসেছি আর রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে, তো ছেলে তো ওখানে মাছ সেরকম ভালো পায় না, তো কাতলা মাছ ভালো একটা কাতলা মাছ এনেছে, তো কাতলা মাছের ঝোল করব। আর ও কিন্তু একটু লোটে মাছ পছন্দ করে, কারণ দেখো কলেজের স্টুডেন্টরা কিন্তু এইসব লোটে ফোটে পায় না ক্যান্টিনে, তো একটু লোটে মাছ রান্না করবো। এই যে দেখো লোটে মাছটা ভিজিয়ে রেখেছি, তো লোটে মাছের একটু ঝুড়ো হোক বা যাই হোক একটু করবো। আর দেখি কি করি। আর রাত পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর তোমরা বলো তোমরা কোন কোন পিঠে ভালোবাসো, মানে কি ধরনের পিঠে খেতে ভালোবাসো? পিঠে বানানো কমপ্লিট হলো এই জাস্ট, এবার একটু পায়েস বানাবো। তো চলো আগে পায়েসটা বানাই। To you, happy birthday, belated happy birthday. তোমরা তো জানোই যে বার্থডে ছিল 9 জানুয়ারি, তো ছেলে যেহেতু ছিল না সেক্ষেত্রে কি আর করব, এই আসলো আজকে কিছুক্ষণ আগে, তো এখনই কাটছি। ওকে আগে দাও কেটে, আমাদেরই তো দিল। তো আজকে একটু পায়েস করেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, একটু পিঠে করেছিলাম। বাবার পছন্দের পাটিসাপটা। তো বার্থডে সেলিব্রেশন এইভাবেই হলো, কিছু করার নেই। কলেজে তো তোমরা দেখলে, তোমাদের তো শেয়ার করেছি যে ফ্রেশার্সের জন্য ও আসতে পারেনি, ওর কলেজে ফাংশন ছিল, গান ছিল, অনুষ্ঠান করেছে, তোমরা কত ভালোবাসা দিয়েছো ওকে। তো যাই হোক, আজকে এইভাবে একদম নর্মালভাবেই বার্থডে সেলিব্রেশন।